আসল মাংসের স্বাদে পেশোয়ানি বিফ বর্তমান খুবই ভাইরাল একটা রেসিপি। আমিও ফার্স্ট টাইম ট্রাই করেছি, আমার এতটা ভালো লেগেছে ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। মাংসের অরিজিনাল অর্থনৈতিক স্বাদ পেতে এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। ঈদের সমস্ত রেসিপির তালিকায় যদি এই রেসিপিটাও রেখে দেন তাহলে ভুনা খিচুড়ির সাথে খেতে কিন্তু অসম্ভব মজা হবে। তো বন্ধুরা, প্রথমে আমি হাফ কিলো মাংস নিয়েছি, আর এখানে চর্বিযুক্ত ও হাড্ডিযুক্ত মাংস হলে বেশি ভালো হয়। আর এদিকে আমি প্রথমে একটা কড়া নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। ঘিটা একটু গরম হয়ে আসলে আমি প্রথমে মাংসগুলো দিয়ে দিব। আর এই মাংসগুলো আমি 2 মিনিট উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নেব। প্রথমে নেড়ে চেড়ে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব লবণ। আমি এখানে 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। এই রান্নার মেন উপকরণ হচ্ছে লবণ, তাই লবণের পরিমাণ একটু বেশিই লাগে। লবণ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 6 থেকে 7টা কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি এখানে 2 কাপ পানি ব্যবহার করছি। এবার এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আমি এখানে মাঝারি সাইজের 4টা আলু খোসা ছাড়িয়ে মাঝখান থেকে অর্ধেক ভাগ করে দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে আমি 2 মিনিটের মতো ফুটিয়ে নিব। 2 মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে এই পর্বটা স্কিপ করতে পারেন। এবার আমি আরও 2 মিনিট ফুটিয়ে নিব। 2 মিনিট ফুটিয়ে নিলে মাংসের উপর দিয়ে যে ফেনাটা উঠছে ওটা কেটে যাবে। আর তারপর এই মাংসটা আমি নিয়ে নিচ্ছি প্রেশার কুকারে। আমি বাদবাকি রান্নাটা প্রেশার কুকারেই করে নিব। আর এই মাংসের মধ্যে আপনারা যদি পানির পরিমাণ বেশি রাখতে চান তাহলে আরও একটু পানি দিয়ে দিতে পারেন। প্রেশার কুকারে মাংসটা দেওয়ার পর ঢাকনাটা লাগিয়ে আমি জাল করে নিব প্রায় মাঝারি আছে আধা ঘন্টার মতো। আপনারা চাইলে উপরের শিশিটা তুলে নিতে পারেন, আবার চাইলে রেখেও দিতে পারেন। আর এই রান্নাটা আমি প্রথম 10 মিনিট করেছি মাঝারি আছে, আর পরে 10 মিনিট করেছি লো হিটে। তো আমাদের মাংসটা কিন্তু রেডি। এবার আমি একটা ডিশের মধ্যে মাংসটা তুলে নিচ্ছি। আর এই রান্নার মেন উপকরণ হচ্ছে ঘি। অবশ্যই আপনারা ঘিটা স্কিপ করে রান্নাটা করবেন না। তবে যারা ঘি পছন্দ করেন না তারা অবশ্যই এই রান্নাটা স্কিপ করে যাবেন। আর আমার রান্নাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।